তিনটি বাড়ির প্রায় সব সদস্যই তখন বাড়ির মধ্যেই। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল তিনটি বসত বাড়ি। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য দাসপুর থানার রানীচক এলাকাতে। বৃহস্পতিবার বিকেল 3:30 নাগাদ এই ঘটনা। হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে দাসপুর থানার রানীচক গ্রামে রূপনারায়ণ নদীর পাড়ে থাকা অশোক সংগ্রাম, সত্য সংগ্রাম এবং স্বপন সংগ্রাম নামের তিন ব্যক্তির মাটির বাড়ি। বাড়ি ভাঙার শব্দে বাড়ির সদস্যরা কোনো ক্রমে তড়িঘড়ি ছুটে প্রাণে বাঁচেন। তবে চাপা পড়েছে বাড়ির মধ্যে থাকা বহু আসবাব, নথি। ঘটনা জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গেছেন শাসক দলের নেতা নেতৃত্বরা। পৌঁছে যান জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নাফিসা বেগম সহ অন্যান্যরা। কথা বলেন বাড়ির সদস্যদের সাথেও, তাদেরকে সাহস যোগান। প্রাথমিকভাবে ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে তাদের তরফে। আপাতত ওই বাড়ির সদস্যকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এ বিষয়ে প্রশাসনের তরফে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সৌমিত্র সিংহ রায়। ব্যুরো রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
এই যে মন্ডল গাড়ি ছিল ওইগুলো।
আপনারা ওই এসডিও স্যারকে অ্যাপ্লিকেশন দিয়েছিলেন?
অঞ্চলে দেওয়া হয়েছে, হ্যাঁ, এসডিও স্যারকে দেওয়া হয়েছে।
এসডিও স্যারকে সোমবার মঙ্গলবারের মধ্যে যে দিয়ে আসবে। কি বলছি বোঝা গেল? আপনারা দিয়ে এসে, মানে এসডিও, তাহলে ওনারা যদি আজকে দপ্তরে জানিয়ে দেন, তাহলে ওনার কাজটা এগিয়ে হ্যাঁ?
দাদু ছবিটা পাঠাতে বলবো, তাহলে
না, না, আগে কমপ্লেনটা করে দিক যে নদীর
নদী ভাঙনের
ভাঙনের কবলে আমাদের বাড়ি টাড়ি সব একদম ধসে চলে গেছে। হ্যাঁ, আমাদের বসত বাটি আর মানে